আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি পালং শাকের একটা নতুন রেসিপি।
এইভাবে একবার পালং শাক রান্না করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিন। এখানে আমি কড়াইয়ে তেল গরম করে কয়েক টুকরো বড়ি লাল করে ভেজে নিব।
বড়ির মধ্যে হালকা লালচে ভাব চলে আসলে বড়িটা তুলে নিচ্ছি।
এখানে কিন্তু এর থেকে বেশি লাল করে ভাজার দরকার নেই। এখন ওই একই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে আসলে 6-7টা গোটা রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন একটু লাল করে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেই রাখবেন। রসুনটা হালকা লাল হয়ে আসলেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু
আর দিয়ে দিব কয়েক টুকরো গাজর। এখন আলু আর গাজরটা একটু নেড়ে চেড়ে নরম করে নিব। আলু আর গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় বেশি নেয়, সেই জন্য আমি এটা আগেই দিয়ে দিয়েছি। আলু আর গাজরটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কুমড়ো, কয়েক টুকরো শিম আর বেগুন। এখন সমস্তটাই একটু নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে নিয়ে ঢাকনা চেপে কিছুক্ষণের জন্য নরম হতে দিব। প্রায় 2 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পালং শাকগুলো একটু ছোট ছোট সাইজেই কেটে নিয়েছি। পালং শাকটাও সবজির সাথে একটু ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণের হলুদ। এতে কালারটাও খুব সুন্দর আসে। লবণ আর হলুদটা ভালোভাবে মিশিয়ে ঢাকনা চেপে প্রায় 5-7 মিনিটের জন্য রেখে দিব। প্রায় 7 মিনিট পর ঢাকনা খুলে আগে থেকে ভেজে নেওয়া বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়ে এখন ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও 2 মিনিটের জন্য ঢাকনা চেপে রেখে পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি বড়িটাও আমার সুসিদ্ধ হয়ে গেছে আর শাকটাও তৈরি।
2 মিনিট
ঠিক এই পর্যায়ে কিছুটা ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে শেষমেশ একটু নেড়ে চেড়ে কিছুটা চিনি ছড়িয়ে নাড়িয়ে নিলে রেডি আমার এই দুর্দান্ত স্বাদের ইউনিক পালং শাকের রেসিপিটি।
দিলাম।
আমার এই শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিটি দেখে উপকৃত হলে একটি লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। আর আমার এই Opurbo swad চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এতটাই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।